রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো দুই শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ শরীফুল ভাইয়ের জন্য। তার বাড়ি কিশোরগঞ্জ জেলায়। বাই একজন প্রবাসী, তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। আমরা তার বাজেট এবং চাহিদার সাথে সমন্বয় করে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। পরবর্তীতে আমরা থ্রি ডি বিউটি তৈরি করেছি। তো আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি যাতে করে আপনারা এই বাড়িটি দেখে চমৎকার একটি ধারণা লাভ করতে পারেন। তো বন্ধুরা, আমি দোয়া করছি যারা বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, নিয়ত করেছেন, তারা যাতে বাড়ি তৈরি করে সুখে শান্তিতে বসবাস করতে পারেন। তো বন্ধুরা, এটি হচ্ছে থ্রি ডি ভিউ। আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ফ্রন্টেই এক পাশে সিঁড়িটি দিয়েছি, তারপরে হচ্ছে ফ্রন্টে আমরা আরেকটি পোর্স দিয়েছি। এখানে দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার এবং নান্দনিকভাবে আমরা ডিজাইনটি সাজিয়েছি। তারপরে হচ্ছে একটি ব্যালকনি দিয়েছি, ব্যালকনিটিতেও আমরা একটু ডিজাইন করেছি, দুটি রাউন্ড শেপের কলাম দিয়েছি। তারপর উপরে প্যারাপেট ওয়ালে আমরা সিম্পল কাজ করেছি যাতে করে আপনাদের বাজেটটা খুব বেশি না লাগে। এইখানে আমরা কিছু কাজ করেছি, আর জানালাগুলোতেও আমরা খুব সিম্পল ডিজাইন করেছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের থ্রি ডি বিউটি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো শুরুতে আমরা দেখে নিব এই বাড়িটি তৈরি করতে আমরা যে জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ ফিট আট ইঞ্চি আর প্রস্থ হচ্ছে একত্রিশ ফিট তিন ইঞ্চি। এইখানে টোটাল জায়গার পরিমাণ হয় পোর্স সহ নয়শো একাত্তর স্কোয়ার ফিট জায়গা, যা শতাংশে কনভার্ট করলে দুই শতাংশ জায়গার চাইতে সামান্য একটি বেশি জায়গার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা, শুরুতে আমরা পোর্সটি দেখে নেব। দুটি রাউন্ড শেপের কলাম দিয়ে আমরা পোর্সটি সাজিয়েছি। নয় ফিট বাই ছয় ফিটের পোর্সটি এখানে আমরা দেখিয়ে দিয়েছি। থ্রি ডি ভিউতে আপনারা দেখতে পেয়েছেন পোর্স আমরা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, এখানে আমার ফোন নাম্বারটি দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, পোর্স দিয়ে আমরা প্রবেশ করে হচ্ছে এই পাশে আমাদের সিঁড়িটি আমরা দেখতে পাচ্ছি। তো সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে ছয় ফিট আর লম্বায় হবে বারো ফিট চার ইঞ্চি লম্বায় থাকবে। তারপর হচ্ছে আমাদের বিশাল একটি হল রুম, অর্থাৎ ডাইনিং কাম ড্রয়িং স্পেস। তো এটি মেজারমেন্ট হচ্ছে নয় ফিট বাই বিশ ফিট, অনেক বড় সড়ো। এটি আমরা কম্বাইন্ড রেখেছি যাতে করে এটি আমরা আমাদের পারিবারিক ছোটোখাটো প্রোগ্রামের জন্য একসাথে ব্যবহার করতে পারি। এই পাশটাতে আমরা অর্থাৎ ফ্রন্ট সাইডে আমরা সোফা প্লেসমেন্ট করে নেব, অর্থাৎ এটি ড্রয়িং হিসেবে ইউজ করব। আর পিছনে অর্থাৎ ভিতরের সাইডটাতে আমরা ডাইনিং টেবিলটি প্লেসমেন্ট করে এটা ডাইনিং স্পেস হিসেবে ইউজ করব। তারপর হচ্ছে আমাদের কিচেনটি।
সরি একটি কমন টয়লেট, নয় ফিট বাই চার ফিটের কমন টয়লেটটি আমরা এখানে প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এইখানে হাই কমোড দিয়েও ইউজ করতে পারেন। আমরা এখানে লো কমোড দেখিয়েছি। যারা বাজেট ভালো থাকবে তারা চাইলে আপনাদের প্রয়োজন মতো আপনারা হাই কমোড দিয়েও টয়লেট ইউজ করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আমরা আমাদের কিচেনটি দিয়েছি, বারো ফিট বাই ছয় ফিট সাত ইঞ্চের কিচেনটি এখানে আমরা প্লেস করেছি। অনেক বড় একটি কিচেন হবে। এখানে আপনারা চাইলে ইন্টেরিয়র কাজ করে কিচেনটি সাজিয়ে গুছিয়ে ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, এখানে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, বারো ফিট বাই বারো ফিটের বেডরুম। এটি মাস্টার বেডরুম হিসেবে ইউজ করবেন। এটির সামনে একটি ব্যালকনি থাকছে, নয় ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চের একটি ব্যালকনি আমরা এখানে প্লেস করেছি। এইখানে আমরা একটি বেডরুম দিয়েছি, বারো ফিট বাই বারো ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। আপনারা চাইলে এটি গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন অথবা চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারেন, অর্থাৎ বাচ্চারা এখানে পড়াশোনা করবে এবং থাকবে এখানে। এই কর্নার আরেকটি বেডরুম দিয়েছি, বারো ফিট বাই বারো ফিটের আরেকটি বেডরুম এখানে প্লেস করেছি। এটি চাইলে আপনারা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই নান্দনিক ডিজাইনের বাড়িটিতে আমরা টোটাল তিনটি বেডরুম দিয়েছি সেম মেজারমেন্টের, বারো ফিট বাই বারো ফিটের তিনটি বেডরুম পাচ্ছি। এর মধ্যে সামনের বেডরুমটিতে আমরা একটি ব্যালকনি পাবো আর একটি টয়লেট আমরা দিয়েছি। এখানে আপনারা দেখতেই পেয়েছেন টয়লেটটি আমরা কমন টয়লেট হিসেবে ইউজ করব। আর এখানে হচ্ছে আমাদের কিচেনটি থাকছে, আর এখানে ড্রয়িং কাম ডাইনিং স্পেসটি অনেক বড় সড়ো থাকছে এখানে। তো আমরা চাইলে সিঁড়ির নিচে আমরা একটি টয়লেট ইউজ করতে পারি, সিঁড়ির নিচে একটি টয়লেট দিতে পারি, আর এই টয়লেটটিকে আমরা অ্যাটাচ করে ইউজ করতে পারি। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এখন আমরা দেখে নেব হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা। এই বাড়িটি তৈরি করতে আমাদের মূল কলাম লাগবে হচ্ছে বারোটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল চিহ্ন দিয়ে আমরা কলামগুলো চিহ্নিত করে রেখেছি। এগুলো হবে কলাম, বারোটি কলাম লাগবে। আর সামনে দুটি রাউন্ড শেপের কলাম লাগবে। টোটাল চোদ্দোটি কলাম হলে আমরা বাড়ির কাজটি খুব সুন্দর এবং সুচারুরূপে শেষ করতে পারবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে যাদের বাজেট মোটামুটি আঠারো থেকে বিশ লক্ষ টাকার মধ্যে আছে, তারা চাইলে এই বাড়িগুলো ট্রাই করতে পারেন। আর আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে, চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এখন আমরা বাজেটের দিকে যাব। আপনারা যদি এই নান্দনিক ডিজাইনের বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাদের খরচ হবে প্রায় বিশ লক্ষ টাকার মতো। আর যদি একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চান তাহলে আঠারো লক্ষ টাকা হলে বাড়ির কাজটি আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। আর একটু গর্জিয়াসলি করতে গেলে আপনাদের উনিশ থেকে বিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, আমরা সমগ্র বাংলাদেশের ড্রয়িং ডিজাইনে কাজ করছি। এখানে আমার ফোন নাম্বার দেওয়া চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা, তারা অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করেন তাদের স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য। তো আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। আমাদেরকে নক করলে আমরা আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি খুব সুন্দর এবং সুন্দর করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।